এই ফ্ল্যাটটি নেয়ার কালিন্দী হাউজিং এস্টেটের সামনে। এই ফ্ল্যাটটি জি প্লাস ফোর। এই ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে। এটি থ্রি বেডরুমের ফ্ল্যাট। এই ফ্ল্যাটে পার ফ্লোরে পাঁচটা করে ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটটিতে এশিয়ান পেন্টসের পুরো কালার করা আছে, একদম রেডি টু মুভ ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির দাম পঞ্চান্ন লাখ। এই ফ্ল্যাটটির এরিয়া এগারোশো স্কোয়ার ফিট। এই ফ্ল্যাট থেকে যশোর রোড কালিন্দির দূরত্ব চার থেকে পাঁচ মিনিট হেঁটে, দমদম জংশনের দূরত্ব হেঁটে দশ থেকে বারো মিনিট। এন্টার কালিন্দী দমদম অঞ্চলে রেডি টু মুভ এবং আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।